বৃদ্ধা মুর্শিদাবাদ থেকে নিখোঁজ। বৃদ্ধাকে তারকেশ্বর থানার পুলিশ তুলে দিলেন ছেলের হাতে। পুলিশ সূত্রে জানা গেছে, গত দুদিন ধরে তারকেশ্বরের রাস্তায় ঘুরছিলেন বৃদ্ধা সাবিত্রী ঘোষ, বয়স আনুমানিক পঁচাত্তর বছর। প্রথমে অভুক্ত উদ্ভ্রান্তর মতো ঘুরতে দেখে তারকেশ্বরের স্থানীয় বাসিন্দারা। খবর পেয়ে পুলিশের নজরে আসে বৃদ্ধা। তাকে পুলিশে জিজ্ঞাসাবাদ, এরপর খোঁজ মেলে তার পুরো পরিবারের। জানা যায়, বৃদ্ধার বাড়ি মুর্শিদাবাদ জেলার রঘুনাথগঞ্জ এলাকায়। তারকেশ্বর থানা থেকে যোগাযোগ করা হয় রঘুনাথগঞ্জ থানায়। খবর পেয়ে সেখান থেকে আসে বৃদ্ধার ছেলে। পুলিশ বৃদ্ধাকে তার ছেলের হাতে তুলে দেন। মাকে ফিরে পেয়ে ছেলে বলেন, পুলিশ আছে বলেই আজ আমার মাকে ফিরে পেয়েছি। স্থানীয় মানুষজন বলছেন, পুলিশের এই সহানুভূতি, এই উদ্যোগ আছে বলেই আজ আমরা যে যার নিজের মতো স্বস্তিতে বাস করছি। নিউজ Bangla Disha.
সাবিত্রী ঘোষ, বয়স কত? আশির উপরে বয়স। তাহলে এখানে আপনি মাকে কি জন্য পাঠিয়েছিলেন?
আর বললেন না, মাকে মোটামুটি মেলায় এক বাসে করে এসেছে সব।
হ্যাঁ, বাসে জল ঢালতে, জল ঢালতে এসেছিল।
ওরা ওরা সব পালিয়ে গেছে।
গেছে আমাকে ছেড়ে গাড়িতে উঠতে
আপনাদের বাড়ি কোন জায়গা বলুন?
আর বাড়ি জঙ্গিপুর, রঘুনাথগঞ্জ।
কোন থানা?
সুতি লয়,
সুতি থানা, রঘুনাথগঞ্জ, রঘুনাথগঞ্জ, মুর্শিদাবাদ জেলা মুর্শিদাবাদ।
রঘুনাথগঞ্জ,
আপনার মা হয়। আপনার পুরো নাম বলুন।
গাজী ঘোষ, গাজী ঘোষ, গাজী গাজী ঘোষ।
রাজু ঘোষ। কাজু ঘোষ। রাজু ঘোষ। আপনার মাকে পেয়ে কেমন লাগছে?
না, ভালো আছে, মা ভালো আছে, সুস্থ আছে,
সুস্থ আছে। আপনার মা দুদিন ধরে ঘুরছিল
হ্যাঁ, তো আমি আজকে আসতে
থানে বসছিলাম, থানে বসছিলাম।
না খেয়ে না দিয়ে দুদিন ধরে রাস্তায় ঘুরছিল। দুদিন ধরে রাস্তায় ঘুরতে আমরা তখন নিয়ে আসি, নিয়ে এসে তাকে উদ্ধার করা হয়। তা আপনার এখন কেমন লাগছে থানাতে?
না না, খুব ভালো হয়েছে। আমাদের এরকম থানাতে এরকম
এরকম হয় না?
না, না, এরকম সবসময় হয় না। এখানে এরকম কত রকম বিক্রি করতো, বিক্রি করতো।
আপনার কোনো আপনি আর কিছু বলবেন?
না না, আমার না না।
আপনার কেমন লাগছে এখন মাকে পেয়ে?
না না, ভালো।
ঠিক আছে তো?
হ্যাঁ।
বন্ধ করো, বন্ধ করো।
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। মালতীমাতা হাইস্কিং মিলে প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর seven four three two zero seven four two one zero অথবা eight nine seven two four five two eight three five.
আরামবাগের রিভোল্ট বাইক শোরুম, মাত্র কুড়ি টাকা খরচ করে ব্যাটারি চালিত বাইকে করে যেতে পারবেন একশো পঞ্চাশ কিলোমিটার পথ। এই বাইকের গতিবেগ প্রতি ঘন্টায় একশো দশ কিমি। শুনতে অবাক লাগলেও বাস্তবে সত্য। তাই দেরি না করে আজই চলে আসুন। কেনাকাটার উপর থাকছে আকর্ষণীয় উপহার ও ইএমআই এর সুবিধা। ঠিকানা রিভোল্ট শোরুম, আরামবাগ পারুল মোড়, হুগলি। যোগাযোগ number seven five eight five eight two two five seven eight.